পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন গেল রোজারিদে গায়িকা হিসেবে অভিষেক হয় তার দেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান তাহসানের সঙ্গে ফারিনের গাওয়ার রঙ্গে রঙিন হব গানটি প্রচারের পর বেশ আলোচিত হয় এই গানের জন্য যথেষ্ট প্রশংসাও করিয়াছেন ফারিন বেশ লম্বা একটা সময় সামাজিক যোগাযোগ মাধ্যমেও গানটি ট্রেন্ডিংয়ে ছিল রেকর্ড পরিমাণ ভিউ হয় গানের ভিডিওটি সম্প্রতি লন্ডনের মাইল্ড অ্যান্ড স্টেডিয়াম মঞ্চে গান গিয়েছেন তিনি সেখানে গিয়েই ঘটল ভিন্ন ঘটনা মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন সুর হারালেন ফারিন যেই গান প্রচারের পর আলোচনায় এসেছিলেন মঞ্চে সেই গান বেসুরো গাওয়ার কারণে সমালোচনার মুখে পড়লেন রীতিমতো ট্রোলের শিকার হচ্ছেন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনে গাওয়া গানের সুরে কেন এত বেশি ফারাক সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি ফারিন তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন এর মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষে জানা গেল তার অভিনীত ফাতিমা ছবিটি উৎসবে সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে একই সঙ্গে ছবিটিতে অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছেন ফারিন ছোটবেলা থেকে গানের চর্চা করেছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন গায়িকা হিসেবে প্রতিষ্ঠা পেতে চাইলেও শুধু মায়ের ইচ্ছাতেই অভিনয় নিয়ে পথ চলা শুরু করেন কয়েক বছরের মধ্যে অভিনয়ে জনপ্রিয় একটি নাম হয়ে উঠেছে ফারিন